কলেজেতে এতে তারা লিখা পড়ার নামে তারা প্রেমেরা লাভ করে ওরা প্রেমের আলো করে তারা লেখাপড়ার নামে পড়া ছেড়ে তারা প্রেমের আলো করে ওরা করে এদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই কি বলবো ভাইয়া তাদের দেখায় কি বদকার মেয়েদের সমান অধিকার মোবাইলে কথা বলে প্রেমেকের সাথে ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে যে মোবাইলে কথা বলে সাথে ঘন্টার পর ঘণ্টা চলে খবর রাখে না যে গজব দুনিয়াতে ভাই আস্তে দেরি তো আর নাই গজব দুনিয়াতে ভাই আস্তে দেরি তো আর নাই কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার মেয়েদের সম্মান অধিকার অথচ বিশ্বনী বলছেন ও গার্জেনেরা তোমরা শোনো তোমার সন্তানকে তুমি কোন শিক্ষা শেখাও বিশ্বনী বলছেন মা নাহালা ওয়ালিদুল ওয়ালাদান মিন নাহলিন ফাফদাল মিনহু আযাবিন হাসান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার সন্তানকে তুমি পৃথিবীর যত সুশিক্ষা দাও না কেন তোমার সন্তানকে তুমি যতই কিছু দাও না কেন গাড়ি দাও বাড়ি দাও জায়গা জমি ফেলবেন যা কিছু দাও না কেন যতক্ষণ তোমার সন্তানকে উত্তম জিনিস দাও হচ্ছে সুশিক্ষা দেওয়া যে সুশিক্ষা মানে আল্লাহর জ্ঞান রাখে কোরআনের জ্ঞান রাখে এটা যখন তোমরা সন্তানকে দিতে পারবে এটা হচ্ছে তোমার জন্য সুশিক্ষা দেওয়া আসলে শিক্ষার মধ্যে পার্থক্য আছে একটা হচ্ছে সুশিক্ষা একটা হচ্ছে কুশিক্ষা সুশিক্ষা কোনটা যেটা আখেরা মুখী করে আখেরাত মুখী করে এটা হচ্ছে সুশিক্ষা কিন্তু আজকে দেখেন আখেরাত মুখী কোথায় আছে আখেরাত মুখী কোন জায়গায় জি এখন আপনারা এখানে যত লোক আছেন বলেন তো আপনারা কোনটাকে বেশি ভালোবাসেন হাত উঠা করাবো আচ্ছা বলেন কোরআন কে কে পড়তে পারেন কোরআন কে কে পড়তে পারে কোরআন কোরআন কটা লোক আছে এখানে একটাও লোক নেই কোরআন পড়তে পারেন দেখে দেখে কে এমন আছে জি তাহলে ময়না এলাকাতে কোরআন পড়ার লোক নেই নাকি হ্যাঁ ওরা মনে করছে হাত উঠিয়ে আবার উল্টাপাল্টা করবে না তো আপনাকে উল্টাপাল্টা পাল্টা করার হাত আপনি কোরান করতে পারেন কিনা এটা দেখতে চাইছি তার মানে আপনাকে বলতে চাইছি আল্লাহ রাসূলের বাস্তবতাটা আপনাকে দেখাতে চাইছি আর সে বলছেন دینی শিক্ষা উঠে যাবে তার মানে এখান থেকে প্রমাণ হয় বলেন কোরআন পড়ার वाला কটা লোক এখানে বসে আছেন উঠলে 10 থেকে 20টা উঠবে এর থেকে বেশি উঠবে না উঠবে উঠবে না তার মানে আপনি কোনটাকে বেশি মূল্যায়ন করেছেন অন্তত আপনি কোরআনটাকে শিখতে পারলেন না আর আপনি মনে করছেন আমি জান্নাতে যাব জি না যত কিছু পররে বন্ধু কোরআন পারো না মইরা গেলে জান্নাতে যাইবা এত সোজা না মইরা গেলে জান্নাতে যাইবা এত সোজা না থাকতে সময় কোরআন পড়ো আমার নবী রাস্তা ধরো চইলা গেলে সময় তোমার ফিরে পাইবে না কত কিছু পাররে বন্ধু কোরআন পড়ো না কত কিছু পাররে বন্ধু কোরআন পড়ো না মইরা গেলে জান্নাত পাইবা ইয়া তো সো মইরা গেলে জান্নাত পাইবা ইয়া তো সো জানা কোরআন এখন ঘরে ঘরে দেখেন নাই আগে বিশ বছর যদি পিছনে সরে যান দশ বছর পিছনে তাও চাচিদের মুখে শুনতে পেতুম আমার চাচি ভোর রাতে উঠে অন্তত কিছু না পাললেও সুরা প্রথম বাকারাটাকে করে এদিক ওদিক পড়তো তো সকাল হলে শুনতে পেতু যে আমার ওই চাচি কোরআন করছে আর এখন সকালে কোন চাচির মুখে কোরআন চলাবার শোনা যায় না যাই না যাই না বরং সকাল ছটা সাতটা বাজতে না বাজতে

এখন আপনারা কোনটাকে শিক্ষিত লোক বলছেন কোনটাকে শিক্ষিত লোক বলছেন আপনি ওই ওটাকে শিক্ষিত লোক বলছেন আচ্ছা মূর্খ লোক তাহলে কে আপনাকে বলি ওই শিক্ষিত লোককে যে চশমা পরে আছে মাস্টার ডিগ্রি পাস করে একদম বসে আছে কাগজ পড়ছে একদম ইংলিশ হাউ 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 করছে একদম খুব তো ওটাই শিক্ষিত মানুষ তাহলে মূর্খটাকে গো মূর্খ লোকটাকে আচ্ছা ওই যে লোকটা ডিগ্রিধারী পাস পাস করেছে ওর পাশে একটা 18 বছরের মেয়ে ঢং ঢং করে একদম মাথার চুলু দাম করে দিয়ে আট ফোটে লিপিস্টি এক কেজি গু লাগিয়ে একদম সেন্ট মেরে বের হচ্ছে আর বের হওয়ার পরে যখন ওর বাপ যখন দেখছে মাস্টার পাস বাপ দেখছে বেটি আমার তো একদম বেহায়ার মতন বের হচ্ছে তো বেহায়ার মতন যখন বের হচ্ছে তো ওই বাপ চুপচাপ বসে কিছু বললেন না আচ্ছা বলেন ওই বাপ শিক্ষিত বাপ না মূর্খ বাপ ও বাপ তো শিক্ষিত হবেই না বরং মূর্খই হবে কেন যেই বাপ মেয়েকে সঠিক রাস্তা দেখাতে পারে না যেই মেয়ে পেট বুক পিট দেখিয়ে বাড়াই ও মেয়ে কোনোদিন ভালো হতে পারবে না আর ওর বাপ শিক্ষিত নয় ওর বাপ যদি শিক্ষিত হয় তো মূর্খটাকে আপনি আমাকে বলেন আর ওই মেয়েরা দেখেন রাস্তাঘাটে চলছে বাপ ভাই কিছু বলতে পারে এটাও বলেছেন এমন একটা সময় আসবে জামানা আসবে যেই জামানাটা আমার চোখের সামনে ওই দুই ধরনের লোক আমার চোখে পড়েনি কিন্তু আমার উন্মতেরা ওটা দেখতে পাবে কি নাম্বার ওয়ান কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন নাকাস নিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলুল জান্নাতা ওয়া লা ইয়াজিদ নারিহা ওয়া ইন্না রিহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা বিশ্ব নবী আমি ওই মেয়েদেরকে দেখিনি আমি এক প্রকার মে দুনিয়াতে আবির্ভাব হবে ওই মেয়েদেরকে আমি নিজের চোখে এখনো দেখিনি কিন্তু আমার ওই মেয়েদেরকে দেখতে পাবে সেই মেয়েরা কারা নিসাউন কেমনি মহিলা কাশি নিসাউন কাশি আতুন কাপড় পরে থাকবে আর এত উলঙ্গ পোশাক পরবে উলঙ্গ পোশাক কোনটাকে বলা হয় এখন বর্তমানে মেয়েদের দেখবেন ছোট ছোট পোশাক পরে রাস্তাতে চলে অনেক মেয়ে আছেন টাইট ফিট পোশাক পরে অনেক মেয়ে আছে তার ভিতরের ভঙ্গি ভঙ্গি কিন্তু অনুভব করা যায় দেখা যায় অনেক মেয়েকে দেখবেন এমন আপনার কিনা টাইফেড পোশাক পরে অনেক আমার মা বোন চাচিদেরকে দেখবেন যখন বাড়ি থেকে বের হয় সে এমন একটা পোশাক পরে তার বেলা উজ্জা পরে পিঠ দেখা যায় পেট দেখা যায় সামনের পেছনে কি দেখা যায় তা এটাকে আল্লাহ রাসূল বলেছেন উলঙ্গ পোশাক ওরা কাপড় পরে থাকবে কিন্তু উলঙ্গ পোশাক যেই মেয়েরা এই ধরনের পোশাক পরবে ফিট পোশাক পরে থাকবে পর পুরুষকে তারা আকৃষ্ট করবে ওই পোশাক সক্তা কাসিয়াতুন আর মুমিলাতুন মাইলাতুন মুমিলাতুন মাইলাতুন ওই মেয়েরা পুরুষেরা মেয়েদের দিকে আকৃষ্ট হবে মেয়েরা পুরুষের দিকে আকৃষ্ট করবে যখন ওই মেয়েটা এমন পোশাক করবে আর মনে মনে বলবে ও এই ওই ছেলেটাকে একবার হাত দিকে দেখো আমি কত সুন্দর সেজেছি দেখ কত সুন্দর করেছে জি একবার দেখ এরকম করবে আর মেয়েটাও ওই মেয়েটাও ছেলেদিকে আকৃষ্ট হয়ে যাবে মেয়েটাকে ফাঁদে ফেলে দেবে রুসুহুন না কাসলিমাতিল বুখতিল মাইলা মেয়েরা শুধু তাই নয় ওই মেয়েরা চুলের ভেনি করে থাকবে এমন ভাবে তারা চুলের ভেনি বানবে না বা চুলের খোপাটাকে তারা বানবে উটের কুজের নাই রুহুসুহুন্না মাতিল বখতিল মাইলা উটের কুজের মতন এমন একটা তারা খোপা বানবে ভেনি বানবে ক্লিপ দিয়ে তার উচ্চা করে থাকবে কুজের নাই ওই ধরনের মেয়েরা লায়াত খুলাল জান্নাতা ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না যাবে না যাবে না

ওয়াই রেহা জাননাতে যাবে না জানাতের যে সেন পাওয়া যায় জান্নাতে যে সেন পাওয়া যায় কাদা এই পর্যন্ত পাওয়া যায় অন্য হাদিসে এক বছর দ্রুত রাস্তা এক বছরের রাস্তা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জান্নাতের সেন ছোটবে জান্নাতের সেন্ট পাওয়া যাবে কিন্তু ওই মেরা পাবে না ওই মেরা জান্নাতের সেন পাবে না যে মেয়েরা উলঙ্গ হয়ে মাথা উদাম করে রাস্তা দিয়ে চলেছে ওরা যাবে না। আর জাননাতে না কিন্তু আফসোস লাগে লাগে একটা কথা আপনাকে বলি আমার চাচিদেরকে এই কথাটা আমার বলার ইচ্ছা আমার দাদি নানি যেগুলা আছে বুড়িয়া খিসমিস হয়ে আছে ওরা কিছু কথা শেয়ার মনে কিছু নিয়ে না রাগাচ্ছে ওদেরকে কি রাগাছি যখন আমার নানিরা যখন বাসে যায় ট্রেনে উঠে কোনো জায়গা ও বেটির বাড়ি বৃহে মানে মানে বেড়াতে যায় কি লাতির বাড়ি বেরোতে যায় নাতনির বাড়ি বেরোতে যায় তখন দেখবেন কি এমন করে যায় এক বুঢ়ী নানিকে দেখছি ওপরে একটা চাঁদর গা দিয়ে সুন্দর করে উগায় দেওয়া আছে

ষোলো সূত্র হবে শুধু খালি গাজা আর গাজা লাগবে বাঁচবো না হলে এখানে দশ বিশ টাকা যাবে বলবো লাস্টের বেলা ধৈর্য ধরে এত হলো হয় কটা আছে আর আধ ঘন্টা আধ ছেড়ে দেবো কি বলছি দাদি নানি বলছি যে তোমার লাতির বয়স লাতির বয়স কত হবে বলছে ষোলো সত্র হবে মাধ্যমিক তুম রকম করে দিয়েছে হবে মানে ষোলো সত্র হবে না হবে তো তা বলছি হাগে দাদি আর চারটা কি বুড়ি মানুষ তোর চেহারা সব ভাঁজ বসে গেছে মানে তুই পুরা খিসমিস আর তোর ষোলো বছরের না তিতে এত চেংরা ফার্স্ট ক্লাস উফের আধা করাতে নিয়েছিস মুখে লিপিস্টি লাগিয়ে আছে এক কি আল্লাহ খাল্লা মেকা চুল গলার মাথা উদাম তো ওয়াকে পের আন ঢাকা করে রেখেছে তুই পে ঢেকে লেছিস তুই কোহা তোর দিকে দেখে না তোর লাতি দিকে দেখে কোন কই যে ঠিকই তো গোলমাল লেগেছে কথা তো ঠিকই ধরেছিস তো এটাই হচ্ছে বর্তমানে বয়স্ক মেয়ে গুলা সুন্দর করে যে আর ওর আর বেটি গুলাকে ওর গুলাকে যখন নিয়ে এত সুন্দর করে নিয়ে যেয়েছে তো কাকে দেখবে তোকে দেখবে না ওকে দেখবে